জিল্লুর রহমান, জিল্লুর রহমানের পরে আসবে আকবর ভাই, আকবর ভাইয়ের পরে বাহার আসবে। এই সিস্টেমটা ভেঙে গেছে, আমি জানি না। যদি আপনার, আমি চাই যে সকালে কেউ চাইলে বিকালে অন্তত আর যাই হোক পরিচালক যাতে না হয়ে যায়। এই অবস্থা থেকে মানে আমি আপনাদের কেউ না, আমি আপনাদের সন্তান আগে বললাম, বাট এই সিস্টেমটা যদি আপনাদের রিশাফল করা উচিত, এই সিস্টেমটাকে বা আরো বিশেষভাবে ভাবা উচিত। আর যারা আছেন এখানে, যারা গেছেন, খসরুর কথায় ধরে বলি, যারা ভোট পেয়েছিলেন তারাও সম্মানিত, কারণ তারা সবাই চেয়েছিলেন চলচ্চিত্রের জন্য সঠিকভাবে কাজ করতে। আর চলচ্চিত্রের এখনকার অবস্থা আমরা সবাই পরিষ্কারভাবে অবগত। আমরা চেষ্টা করবো আমরা সবাই মিলে চলচ্চিত্র পরিবারের যে ঐক্যটা ছিল সেই ঐক্যটাকে ফিরিয়ে এনে আর এদেশে চাইলে ইচ্ছা করলে অন্য কোনো দেশের ছবি যাতে মুক্তি না পায় সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে আছি, খালি বলবেন, আমরা আমাদের জান দিয়ে হলেও আপনাদের সাথে থাকবো, আপনাদের পাশে থাকবো। মৃত্যুকে ভয় করি না। এদেশের চলচ্চিত্র বেঁচে থাকুক, সঠিকভাবে বেঁচে থাকুক। Thank you very much.